নমস্কার, আমি Jayanta Chowdhury, certified financial planner. আপনারা জানেন যে নতুন budget আমাদের অর্থমন্ত্রী উনি পাবলিশ করেছেন। এই নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা সবই হচ্ছে এবং আগামী দিনে আমরা এটা আরও ভালো করে জেনে বুঝে ইমপ্লিমেন্ট করতে পারবো পার্সোনাল লাইফে। সকল মধ্যবিত্ত মানুষের মুখে হাসি ফোটার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে বারো লাখ অবধি ইনকাম অ্যানুয়ালি, সেইটাতে কোনো ট্যাক্স দিতে হবে না। তো সবাই মধ্যবিত্তরা খুশি যে ট্যাক্সের এই বার্ডেন থেকে সমস্ত মধ্যবিত্তর একটু রিলিফ। আর কিছু কনফিউশনও এতে রয়েছে যে দেখানো হচ্ছে যে বিভিন্ন স্ল্যাবে আপ টু পাঁচ লাখ বা তার উপরে গেলে কিভাবে ট্যাক্সেশান কত পার্সেন্ট হচ্ছে, কিন্তু আবার আরেকটা দিকে দেখানো হচ্ছে যে বারো লাখ অবধি ট্যাক্স ফ্রি। তাহলে ব্যাপারটা কি? আসলে এই ব্যাপারটা একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করব। সেটা হচ্ছে বারো লাখ অবধি যাদের ইনকাম তাদের হান্ড্রেড পারসেন্ট ট্যাক্স ফ্রি, তাদের কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। কিন্তু ধরুন কারোর ইনকাম পনেরো লাখ, তখন কি সে বারো লাখের ওপরের অতিরিক্ত তিন লাখে ট্যাক্স দেবে? না, সেরকম নয়। তখন ওই ক্যালকুলেশানটা চলে আসবে যে পার স্ল্যাবে কত পার্সেন্ট হচ্ছে। তো ব্যাপারটা ওইভাবে দেখতে হবে, এমন নয় যে পনেরো লাখ কারোর ইনকাম হলে বারো লাখের অতিরিক্ত তিন লাখ সেটা শুধু স্ল্যাবে পড়ছে। এবার মধ্যবিত্তের আনন্দের কারণ যেটা অন্তত হিসাব করে দেখা গেছে যে আশি থেকে তিরাশি হাজার টাকা মতো আগে যেটা ইনকাম ট্যাক্সের আওতায় পড়তো মধ্যবিত্ত মানুষ বারো লাখ ইনকামে, তাদের ওইটা একদম জিরো হয়ে গেল। তার মানে আশি থেকে তিরাশি হাজার চুরাশি হাজার যে অ্যামাউন্টটা সেটা উদ্বৃত্ত। গভর্নমেন্টের এটা করার একটাই কারণ যে মধ্যবিত্ত মানুষের যাতে ক্রয় ক্ষমতা বৃদ্ধি হয়, মানে পারচেজিং পাওয়ারটা বাড়ে, তাহলে তাদের দৈনন্দিন যে লাইফস্টাইল সেটার পরিবর্তন আনতে পারবে, ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো স্কুলে ছেলেমেয়ের পড়াশোনা, ভালো day to day life lead করতে পারবে। তো as a certified financial planner আমরা বিভিন্ন ইন্ডিভিজুয়ালের সঙ্গে যখন কথা বলি, তাদের গোল নিয়ে আলোচনা করি, তাদের পার্সোনাল লাইফের কি ডিজায়ার আছে, তার ফিনান্সিয়াল স্ট্রাকচার এই মুহূর্তে কীরকম, যখন এইভাবে কথা বলি তো অনেকেই বলেন যে সবই তো বুঝলাম, আমার মাসে পনেরো হাজার টাকা করে যদি আমি ইনভেস্ট করি, ধরে নিলাম fifteen percent rate of interest আমি মিউচুয়াল ফান্ডস থেকে আর্ন করছি, তাহলে নয় আমার ওয়ান সিআর মানে এক কোটি টাকার একটা কর্পাস তৈরি হচ্ছে। কিন্তু আমি এখন যা বার্ডেনে জড়িয়ে আছি, আমার ফ্যামিলি এক্সপেন্ডিচার, চাইল্ড এডুকেশনের এক্সপেন্ডিচার, এমনি এভরি মান্থ ইএমআই, তাতে পনেরো হাজার টাকা বার করা এভরি মান্থ খুবই সমস্যা। এই বিষয়ে কি কিছু গাইড করা যায়? তো আমরা তখন সবসময় বলতাম, দেখুন আপনাকে একটা কোনো পেইন নিতে হবে। হয় রেগুলারিটি আপনি ইনভেস্টমেন্টে করবেন, তার জন্য লাইফস্টাইলে কিছু কাটছাট যেটা আপনার অতিরিক্ত সেভিংস করতে সাহায্য করবে, নয়তো আপনাকে ইনকামের থেকেই করতে হবে, ইনকাম বাড়ানোর যদি কোনো অপশান থাকে তাহলে সেটা। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে মধ্যবিত্তর যে আশি থেকে পঁচাশি হাজার টাকা প্রত্যেক বছর উদ্বৃত্ত হচ্ছে, তো সেইটাকে যদি কেউ ধরে নিলাম যে ইনভেস্ট করলো, তাহলে কিন্তু তার একটা লং টার্ম গোল খুব ইজিলি ফুলফিল হতে পারে। কারণ আমরা আগেও আলোচনা করেছি যে ধরে নিলাম আজকে একজন ব্যক্তি তার সন্তান হয়তো পাঁচ বছর বয়স, পনেরো বছর বয়স থেকে তার পড়াশোনার যে খরচ সেটা বাড়বে, ভালো কলেজে যাওয়ার জন্য প্রিপারেশনের জন্য কোথাও ভর্তি হবে কোনো ইনস্টিটিউটে, বা ইঞ্জিনিয়ারিং ডাক্তারি পড়তে গেলে যে খরচা, তো হতে পারে যে আজকের দিনে দাঁড়িয়ে উনি কিছু প্ল্যান করলেন যেটা ওনার ইনভেস্টমেন্টে রিটার্ন দেবে। আবার আরেকটা অপশান হয়, যদি কেউ ইনভেস্টমেন্ট করে উঠতে পারলো না, তখন একটাই রাস্তা যে লোন নিতে হবে। এডুকেশন লোনের রেট খুব একটা কম নয় ভারতবর্ষে। এই রেট কিন্তু এবং রেটটা ভ্যারি করে কে অ্যাপ্লাই করছে, তার ইনকাম স্ট্রাকচার, তাদের আই ফ্যামিলিতে IT file কার কত বেশি স্ট্রং, তার ওপর ডিপেন্ড করে। সো আমরা এটাই বলতে চাই, যদি অতিরিক্ত টাকা আপনার হাতে কিছু থাকে, যদি লং টার্ম প্ল্যানিং করতে পারেন, এটা একটা ভালো সময়। কারণ ইনভেস্টমেন্ট পুরোটাই একটা হ্যাবিটের ওপর নির্ভর করে। আজকের দিনে দাঁড়িয়ে যে লোক যাবে, যে ব্যক্তি যে আননেসেসারি ইএমআইয়ে জড়িয়ে পড়েছেন, তার কিন্তু বেরিয়ে আসা খুবই কঠিন। কিন্তু আমরা যদি দেখি যে খরচাটা আমরা লিমিটে রাখার চেষ্টা করব, সেই ক্ষেত্রে কিন্তু এই যে ট্যাক্সটা আমাদের প্রত্যেক বছর দিয়ে দিতে হচ্ছিল, সেই ট্যাক্সটার টাকাটাও যদি আমি ধরি যে কেউ ইনভেস্ট করতে পারেন লং টার্মে, এটা একটা খুব ভালো অপশান। মিউচুয়াল ফান্ডে একটি খুব ভালো সিস্টেম প্রচলিত রয়েছে, E L S S fund, equity linked savings scheme. এইটা জেনারেলি একটা ইকুইটি মিউচুয়াল ফান্ডের প্রোডাক্ট এবং এতে ছত্রিশ মাসের লকিং পিরিয়ড থাকে। এই ছত্রিশ মাসের লকিং পিরিয়ডে আপনি up to one point five lakh, দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট এইটি সিতে ছাড় হয়। তো যারা পুরনো ট্যাক্স রিজাইমে রয়েছেন, ট্যাক্স রিজাইম ওয়ান, তারা যখন ট্যাক্সের ছাড় নেবেন, হতে পারে যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে আপনি আগ্রহী এবং মিউচুয়াল ফান্ডের রিটার্নকে আপনি মনে করছেন যে এটা ভালো রিটার্ন দিচ্ছে, তো লং টার্মের জন্য ইএলএসএস ফান্ড করতে পারেন এবং দেড় লক্ষ টাকা অবধি ট্যাক্স ফ্রি। সেক্ষেত্রে এই বারো লক্ষ টাকা যেরকম আমাদের ইনকাম থেকে কোনো ইনকাম ট্যাক্স কাটবে না, তো এইটা একটা ভালো সময় যে এই টাকাটা আমরা ভালো জায়গায় ইনভেস্ট করি। কারণ যদি কোনো কারণে ইনভেস্টমেন্ট এই সময়ও না করা হয়, ঠিক একটা সময় মনে হবে যে করলে ভালো হতো, যখন আর কিছু করার থাকবে না। কারণ একটা কথা আমরা সবসময় বলে থাকি, nobody plans to fail, they fail to plan. করে উঠবো করে উঠবো করে ম্যাক্সিমাম লোকের করা হয় না। সেরকমই যদি আমরা হ্যাবিটের মাধ্যমে একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করি, সেটা কিন্তু একটা খুব ভালো অপশান আমাদের এখানে এসে উপ পেয়েছি আমরা। তো খুবই ভালো লাগছে এই একটা মধ্যবিত্তের মুখে হাসি দেখে। এছাড়াও আদার্স বেশ কিছু ইনভেস্টমেন্ট অপশান রয়েছে, যেটা এইটটি সির ওপরে অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা ছাড় পাওয়া যায়, সেটা হচ্ছে N P S, national pension scheme, N P S. তো এটাও একটা ভালো যা, এবং আমরা প্রত্যেকেই জানি যে দু হাজার চারের পর গভর্নমেন্টের যে গ্যারান্টেড পেনশন সেটা নেই, কন্ট্রিবিউটরি পেনশন সিস্টেম চালু হয়েছে। সেক্ষেত্রে এনপিএস একটা ভালো অপশান যেখানে টাকা রাখতে পারেন। এবং যারা ব্যবসায়ী আছেন, যারা হয়তো বেসরকারি জায়গায় কর্মরত, সেরকম জনসংখ্যায় আমাদের দেশে বেশি, বেশ কিছু মানুষ আছে অসংগঠিত শ্রমিক। রিসেন্টলি আমার সঙ্গে একজনের কথা হচ্ছিল যে আপনি কেন কিছু সেভিংস করছেন না। উনি আমার বাড়িতে ইলেকট্রিশিয়ান হিসাবে আসেন এবং কথায় কথায় উনি জানতে চান যে এত সার্টিফিকেট, ট্রফি এগুলো কিসের। আমি যে বলি যে আমি একজন অর্থনৈতিক উপদেষ্টা, সাধারণ মানুষকে বা একজন চাকুরিজীবী ব্যবসায়ী, তাকে আমরা ফিনান্সিয়াল প্ল্যানিং, যে কীভাবে প্ল্যান করলে একটা টাকা পয়সা ভালো জমিয়ে ওঠা যায়, সেটা সাহায্য করে থাকি। তো উনি বললেন যে আমি তো এই ইলেকট্রিসিটি লাইনে কাজ করতাম এবং এখন নিজে অ্যাজ এ ইলেকট্রিশিয়ান হিসাবে কাজ করি, তো আমার তো প্রত্যেক মাসে কিছু জমিয়েই ওঠা হয় না। তো আমি তখন ওনাকে বলি যে জমিয়ে ওঠা কি হয় না, এটা কি প্র্যাকটিক্যালি সম্ভব? যখন জানতে চাই আপনার পরিবারে কে আছে, উনি বলেন যে আমার বৃদ্ধা মা আছে এবং স্ত্রী এবং একটিমাত্র মেয়ে যার চার বছর বয়স। তো আমি বলছি দেখুন আপনার তো পরিবারে দায় দায়িত্ব অনেকটাই আছে, তো আপনি চেষ্টা করলে অবশ্যই জমাতে পারেন, অল্প কিছু হলেও জমাতে পারেন। কারণ অনেক বাজে খরচা আমরা যেগুলো ডে টু ডে লাইফে করে থাকি সেগুলোই যদি রেস্ট্রিক্ট করা যায়, তো অ্যাটলিস্ট একটা ছোটো অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট কিন্তু প্রত্যেক মাসে করা যেতেই পারে। ওনাকে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার ডে টু ডে কত খরচা লাগে, তো উনি আমাকে ক্লিয়ারলি বললেন। তখন আমি বললাম যে আপনি মাসে কি এই এই খরচাগুলো বাদ দিয়ে পাঁচশো টাকা আপনি জমাতে পারেন না? তখন উনি বললেন না পাঁচশো কেন, আমি তো দু হাজার টাকা জমাতে পারি। আমি বললাম দেখুন এই যে আপনি আমার সঙ্গে ডিটেলে আলোচনা করলেন, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আপনার বাজেটিং। আমরা প্রত্যেক বছর এই budget পেশ যখন হয় সেই নিয়ে আমাদের অনেক উন্মাদনা, বিভিন্ন টিভি চ্যানেলে তাকে খুব ভালো করে প্রমোট করা হয়, budget বাজেটটাকে অ্যানালিসিস করা হয়। ভারতবর্ষে হয়তো পাঁচ থেকে ছ পার্সেন্ট মানুষ ইনকাম ট্যাক্সের আওতায় রয়েছেন, তারা ইনকাম ট্যাক্স পে করেন, কিন্তু এমনভাবে ইনকাম ট্যাক্সের রুলস রেগুলেশন নিয়ে আলোচনা করা হয় সেগুলো হয়তো ম্যাক্সিমাম লোকের কাজেই লাগবে না। তো আমরা এটাই বলি as a certified financial planner যে আপনারা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল বাজেটে নজর দিন, কারণ ইনভেস্টমেন্ট যেটা আপনি করবেন সেটাতে আপনার ডিসিপ্লিনটা সবথেকে important. Discipline is the most important thing. একজন ডিসিপ্লিন ইনভেস্টার উনি যদি একটা ছোটো অ্যামাউন্টও ইনভেস্ট করতে থাকেন, লং টার্ম দশ বছর, পনেরো বছর, কুড়ি বছরে একটা হিউজ জিনিস তৈরি হতে পারে, একটা বড় টাকার মূলধন নিয়ে সে হয়তো রিটায়ার করতে পারে। তো রিটায়ারমেন্ট এমন নয় যে ষাট বছরই করতে হবে, রিটায়ারমেন্ট এমন নয় যে সরকারি চাকরির লোকেরই রিটায়ারমেন্ট হয়। প্রত্যেক ব্যক্তি ধরে নিতে পারেন যে একটা নির্দিষ্ট বয়স পর আমি ফিনান্সিয়ালি রিটায়ার হয়ে যাব, আমার তখন কাজে রোজ না গেলেও হবে, আমি হয়তো কাজের সঙ্গে যুক্ত কিন্তু সেটা আমার মনের আনন্দের জন্য, আমাকে এত টাকা নিয়ে ঘরে ঢুকতেই হবে, না হলে আমার কর্মচারী, দোকান ভাড়া এসব আসবে না। এটা কিন্তু একটা খুব চাপের বিষয়। এটা থেকে বেরিয়ে আসার জন্য আমরা অনেককেই হেল্প করেছি। তো এটাই বলবো যে ইন্ডিভিজুয়াল বাজেটটাকে নজর দিন, কোন কোন দিকে আপনি খরচা বাঁচাতে পারেন। আপনার যদি অল্প কিছু ইনকাম বাড়ে তাহলে সেটাকে প্রপারলি ভাগ করে নিন যে লাইফস্টাইলের পেছনে আমি এর একটা ভাগ পোর্শান, একটা অংশ আমি ব্যয় করব, বাকিটা আমি ব্যয় করব আমার ভবিষ্যতের জন্য। হতে পারে সেটা শর্ট টার্ম দু বছর পরে কাজে লাগতে পারে, হতে পারে সেটা মেয়ে মেয়ের পড়াশোনা, ছেলে মেয়ের পড়াশোনা, তাদের বিয়ে বিবাহ, এইসব কাজে আমি লাগাতে পারি। তো প্ল্যানিংটা ঠিকঠাক হলে আমার মনে হয় না কেউ পিছিয়ে আসবে তাদের গোল থেকে। এবং যখন সঞ্চয় করছেন সঞ্চয়টাকে ভালো করে ওটাকে সুরক্ষিত রাখুন, তার জন্য ইন্স্যুরেন্স একটা খুব ভালো উপায়। একটা ভালো উপায় বলবো না, একমাত্র ভালো উপায়। কারণ একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে, আমি খুব কাছের মানুষকে দেখেছি তার জমানো দশ লক্ষ টাকা একদিনে ব্যয় হয়ে যেতে। উনি এক যখন সুস্থ হয়ে বাড়িতে আসলেন, হেলথ ইন্স্যুরেন্স ছিল না, তখন সে নেগেটিভে রান করছে, তার দশ লক্ষ টাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিট ভেঙে উনি বেসরকারি হাসপাতাল থেকে যখন বাড়ি আসলেন, তখন বাড়ি আসার পর যে সমস্ত অ্যাটেন্ডার রাখা কি তার পরবর্তী বিভিন্ন মেডিসিন নেওয়া, সেই জন্য টাকা ওনার হাতে নেই। তো এটাই বলবো যে শুধু সঞ্চয় করলেই হবে না, সেটাকে প্রোটেক্ট করুন। একজন ব্যক্তি হয়তো ইনকাম করছেন যত বছর, তার মধ্যে হয়তো দু তিনবার ওনার হাসপাতালে অ্যাডমিট হতেই হতে হতে পারে, ওনার নিজের কারণে বা ওনার পরিবারের কারণে। তো সেইগুলো যাতে আপনার কষ্ট অর্জিত টাকার থেকে ব্যয় না হয় তার জন্যে কনসাল্ট করুন কোনটা আপনার জন্যে ভালো। অনেকে ভয় পান যে আমার তো সুগার, প্রেশার এই ধরনের রোগ আছে, আমি তো তাহলে বোধহয় আর পাবো না। না, পাওয়া যায়, হতে পারে আপনার প্রিমিয়ামটা অন্যদের তুলনায় একটু বেশি হলো, কিন্তু ডিটেলে আলোচনা করুন যারা এক্সপার্ট তাদের সঙ্গে, নিশ্চয়ই সলিউশান একটা বেরোবেই। কারণ এই ইন্স্যুরেন্স পলিসি তারাই নেয় যাদের পরিবার আছে, যাদের কিছু কিছু সমস্যা হতে পারে ভাবছেন তারা, তো সেটা একটা বিষয়।
সব মিলিয়ে ঠিকঠাক করে প্ল্যান করলে এবং প্রোটেক্ট করলে আপনার ওয়েলথ ক্রিয়েশন কেউ আটকাতে পারবে না। এটাই জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।